সব কিছু অটো দেখতে পাচ্ছেন, আপনার সব কিছু অটো, আপনার টেম্পারেচার সব কিছু অটো, আপনার কোনো কিছু করতে হবে না, জাস্ট খালি লাইন দিবেন আর অটো ঠান্ডা হবে। আবার অটো মনে করেন যেমন আপনার নর্মাল ঠান্ডা হয়ে যাবে, অটো আপনার অফ হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে হলো মিল্ক কুলার, এটা হলো ঘন্টায় তিনশো লিটার প্রোডাকশন আপনার। এই মেশিনটি মূলত আপনার আজকে এক বড় ভাই অর্ডার করছিল সাতাশ দিন আগে। এই মেশিনটি আপনার গাজীপুর হুতাপাড়াতে যাইতেছে আর কি, যে পিক আপ আর এনারা নিয়ে গেতেছে ওনাদের মেশিন। আমাদের অফিস হলো খিলক্ষেতে, যে আমাদের অফিস দোতলা কামালপুর। মূলত এই মেশিন দিয়ে আপনার দুধ ঠান্ডা রাখবে, মিল্ক কুলার মেশিন। এই মূলত মেশিন দিয়ে দুধ ঠান্ডা রাখবে আপনার। আর আপনারা যারা যারা এই মেশিন নিয়ে চান অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড। আপনারা চাইলে সরাসরি আইসা দেখতে পারেন এবং কি আপনারা চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। এটা আপনার সব কিছু অটো দেখতে পাচ্ছেন, আপনার সব কিছু অটো, আপনার টেম্পারেচার সব কিছু অটো, আপনার কোনো কিছু করতে হবে না, জাস্ট খালি লাইন দিবেন আর অটো ঠান্ডা হবে। আবার অটো মনে করেন যেমন আপনার নর্মাল ঠান্ডা হয়ে যাবে, অটো আপনার অফ হয়ে যাবে। তো ভিউয়ার্স, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।